আজকের এই ভিডিওটি আমি তোমাকে শেয়ার করতে বলবো না, কমেন্ট করতে বলবো না, লাইক দিতে বলবো না, কিংবা বলবো না তোমার কোনো প্রিয় মানুষের সঙ্গে এই ভিডিওটি একসঙ্গে দেখো। আমি শুধু বলবো তুমি একাই নিজে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো। ইনশাআল্লাহ এখান থেকে তোমার Freehand writing এবং Spoken English এ কিছুটা উন্নতি হয় কিনা সেটা সবার শেষে তুমি আমাকে জানাবা। প্রতিদিন আমি নিচ্ছি হচ্ছে 100টি বাক্য তৈরির কৌশল তোমাকে দেখাতেছি, তুমি চ্যালেঞ্জ গ্রহণ করতেছো অথবা জীবন করতেছো। এখন লক্ষ্য করো, প্রতিদিন যদি তুমি 100টি বাক্য তৈরি করো, প্রায় 7 দিন পরে দেখা যাচ্ছে যে 700টি বাক্য তুমি তৈরি করতে পারছো। 7 দিন পরেই, আজকে তুমি 100টি শিখতেছো, পরের দিন 100টি, 7 দিনে 700টি বাক্য তুমি তৈরি করে শিখতেছো। আর এই আলোচনাটুকু যদি আমি বেশি না, আমার টার্গেট রয়েছে যে 100 দিন পর্যন্ত আমি নিয়ে যাব। যদি 100 দিন নিয়ে যাই তাহলে তুমি একবার ভেবে দেখো কতটা ইমপ্রুভ করবে তুমি এখানে। তাহলে চলো এই সকল কথা বাদ দিয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে শুধু একটি কথা বলবো, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকিও, কেন তোমার জন্য আমি সকল কিছু দিচ্ছি, কিন্তু শুধু সাবস্ক্রাইব করতে বলছি, এটুকু করতে পারবে না, ইনশাল্লাহ তোমরা সকলেই পারবে। লক্ষ্য করো, আজকে আমরা যেটি দিয়ে শিখবো সেটা হচ্ছে ইউজ টুর ব্যবহার শিখবো। আমি সর্বপ্রথম তোমাদেরকে দেখেছিলাম যে Spoken English শিখতে গেলে বেসিক প্যাটার্ন জানতে হবে, যে সকল কিছু জানো, সেন্টেন্স মেক করতে পারো না, তাহলে তুমি Spoken English কিভাবে পারবে কিংবা Freehand writing কিভাবে পারবে? কোনোভাবেই পসিবল না তোমার জন্য। তাহলে চলো অর্থাৎ শুরু করে দেই, বেশি কথা হয়ে যাচ্ছে আমাদের। তো Used to অর্থ হচ্ছে অতীতে অভ্যাস বা ঘটনা প্রকাশ করবে, এমন ক্ষেত্রে আমরা Used to কে ব্যবহার করব। কোন ক্ষেত্রে? Used to কে আমরা তখনই ব্যবহার করব যখন অতীতের অভ্যাস বা ঘটনাকে প্রকাশ করবে, এছাড়া কিন্তু Used to কে আমরা ব্যবহার করব না। এবং এর গঠনটি কি রকম? প্রথমে সাবজেক্ট বসবে, এরপরে Used to বসবে, এরপরে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে, এরপরে অবজেক্ট চাইলে বসাবা, না চাইলে বসানোর প্রয়োজন নেই, তবে অনেক ক্ষেত্রে অবজেক্টেরও প্রয়োজন পড়ে। সো লক্ষ্য করে এখানে যে ভার্বটি, যে ভার্বের বেস ফর্ম তোমাদের লাগবে, অর্থাৎ ভার্বের V1 যাকে আমি বলেছিলাম, আমি কিন্তু তোমাদেরকে যতদূর মনে পড়ে যে আমি কিন্তু ভার্বের লিস্ট তোমাদেরকে দিয়েছিলাম, ভার্বের বেস ফর্মের লিস্ট। সেখানে একটি ভিডিওটিতে আমি দিয়েছিলাম হচ্ছে 40টি, আর একটিতে আমি দিয়েছিলাম হচ্ছে 50টি। যারা এই ভার্বগুলো সংগ্রহ করে নাওনি অবশ্যই সংগ্রহ করে নেবে, কেন যদি ভার্ব তোমার মাঝে না থাকে, যদি মুখস্থ না থাকে, তুমি যদি ভার্ব বলতে না পারো, তাহলে কিভাবে আবার সেন্টেন্স মেক করবে, তখন কিন্তু আরও পারবে না। সো এটা একটু সংগ্রহ করে নিও। লক্ষ্য করো যে Used to ব্যবহারটা তাহলে আমরা এখন করি, যে I used to sleep early, যে আমি আগে তাড়াতাড়ি ঘুমাতাম। Used to অর্থ আসবে যে আমরা অতীতে তাড়াতাড়ি ঘুমাতাম, যে I used to, আমি অতীতে স্লিপ ঘুমাতাম, আর্লি আগে ঘুমাতাম, এখন ঘুমাই না। এখন তুমি বাংলা থেকে করো যে আমি আগে তাড়াতাড়ি ঘুমাতাম, I used to sleep early, আমি আগে কি করতাম, তাড়াতাড়ি ঘুমাতাম। এখন দেখো তোমাদের মাঝে এখন একটি কোশ্চেন আসতে পারে যে ইউজ টুর পূর্বে কে কে বসতে পারে। যে আমি বলেছি যে এখানে সাবজেক্ট বসবে, জাস্ট ওয়েট করে একটু, যে এখানে কি বসবে, সাবজেক্ট সর্বপ্রথম বসবে, এরপর হচ্ছে ইউজ টু কে আমরা ব্যবহার করব। এখন এই সাবজেক্টের জায়গায় কে কে বসতে পারে, যে এই সাবজেক্টের জায়গায় কে কে বসতে পারে। শুধুমাত্র আমি তোমাকে এইটুকু বলে রাখি, গ্রামারের ঝামেলায় আমি যাচ্ছি না, গ্রামারের নিয়ে আলোচনা করতে গেলে অসংখ্য আলোচনা রয়েছে। শুধু এটুকু মাথায় রাখো, আই, এরপর হচ্ছে হি অথবা শিকে ব্যবহার করবে, এরপর হচ্ছে উই, এরপরে দেকে ব্যবহার করবে। জাস্ট এই কয়েকটি, যে এই পাঁচটি জানলে আলহামদুলিল্লাহ আরগুলো লাগবে না। আর একটি রয়েছে যাকে বাদ দেওয়া কখনোই পসিবল না, সেটা হচ্ছে you. Just এই পাঁচটিকে সর্বদা রাখবে, এই পাঁচটিকে কি করবে, সর্বদা রাখবে, যে I, হি অথবা she, we, they, you. Just এই পাঁচ ছয়টি মুখস্থ রাখতে হবে, যে আই অর্থ আমি, হি অর্থ সে, শি অর্থ সে, উই অর্থ আমরা, দে অর্থ তারা, ইউ অর্থ তুমি। জাস্ট এই কয়টি মাথায় রাখো, তাহলে হয়ে যাবে। আর এগুলো আমি আশা করি তুমি ছোটবেলা থেকে জানো। সে লক্ষ্য করো, I used to sleep early, যে আমি আগে তাড়াতাড়ি ঘুমাতাম। এরপর দেখো she used to eat chocolate, say chocolate খেত, সে কি খেত, চকলেট খেত। এখন দেখো পরিবর্তনগুলো কোথায় কোথায় তুমি করতে পারো। শির নিচে আন্ডারলাইন করলাম, এরপরে ভার্বের নিচে আন্ডারলাইন করলাম, এরপর হচ্ছে চকলেটের নিচে আন্ডারলাইন করলাম। জাস্ট এই তিন জায়গায় আমি তোমাকে আলাদা করে দিচ্ছি, রেড কালার করে দিলাম। পরিবর্তন করে এখান থেকে তুমি করো, দেখো যে কতগুলো তুমি কি করতে পারো, পরিবর্তন করতে পারো এবং কতগুলো সেন্টেন্স মেক করতে পারো। যে she used to eat chocolate, যে সে চকলেট খেত, এখন খায় না, তবে অতীতে কি করতো, অতীতে চকলেট খেত। এখন লক্ষ্য করো এই সাবজেক্টের জায়গায় তুমি কি কি বসাতে পারো, এখানে যতগুলো রয়েছে সবগুলোকে তুমি এখানে বসাতে পারো। সবগুলোকে কি করতে পারো, সবগুলোকে এখানে বসাতে পারো। যে I used to eat chocolate, যে আমি চকলেট খেতাম। হি অথবা she used to eat chocolate, যে সে চকলেট খেত। উই বসালে হবে হচ্ছে আমরা, এরপর হচ্ছে দে বসালে হবে তারা চকলেট খেত, ইউ বসালে হবে কি, ইউ বসালে হবে যে তুমি চকলেট খেতাম। সো এরপরে এই ইটের জায়গায় তুমি পরিবর্তন করতে পারো, ইটের জায়গায় প্লে দিতে পারো, যে সে ইউজ টু প্লে, যে এখানে আর এখানে চকলেটের জায়গায় হয়তো তখন ফুটবল দিতা, ক্রিকেট দিতা। সো এই জায়গাটা ডিপেন্ড করবে হচ্ছে কোন ভার্বটি তুমি বসাতেছো। সো এই দেখো এই জায়গায় হচ্ছে যতগুলো ভার্ব দিয়েছি সবগুলো কিন্তু আলাদা আলাদা, সবগুলো কি সবগুলোই আলাদা আলাদা। এরপর চকলেটের জায়গায় কি দিতে পারো তুমি, এখানে দিতে পারো মিল্ক দিতে পারো, ওয়াটার দিতে পারো, এরপর রাইস দিতে পারো, জাস্ট যেগুলো তুমি প্রতিনিয়ত ব্যবহার করো সবগুলোই দিতে পারো। যে she used to eat water, যে সে পানি খেত বা পানি পান করতো। জাস্ট এগুলো তখন কি করতে পারবে, একাধিক Sentence মেক করতে পারবে। এর জন্য আমি বলি প্রতিদিন প্র্যাকটিস করে। একটি Sentence আমি শেখা দিচ্ছি, এখান থেকে 10টি 20টি Sentence তুমি একাই মেক করো, দেখো ইনশাল্লাহ তুমি পারবে। এরপর দেখো we used to play outside, যে আমরা বাইরে খেলতাম। We use to play, যে আমরা খেলতাম। জাস্ট এখানে লক্ষ্য করো যে we use to play, যে আমরা খেলতাম, আউটসাইড যে আমরা বাইরে খেলতাম। এখন এই উইয়ের জায়গায় তুমি পরিবর্তন করে দাও, এখানে উইয়ের জায়গায় পরিবর্তন করে দিয়ে আই বসাও, অথবা হি বসাও, অথবা শি বসাও, অথবা ইউ বসাও, অথবা দে বসাও, যাকে ইচ্ছে তাকে বসাও। তবে এমন কাউকে বসাও না যে কিনা সাবজেক্ট হতে পারে না, অবশ্যই যে সাবজেক্ট হওয়ার যোগ্যতা রাখে তাকে বসাবা। এখন এগুলো বসিয়ে, যেগুলো আমি দিয়েছি এগুলো বসিয়ে তুমি প্র্যাকটিস করো। যে we use to play, আমরা খেলতাম, I use to play, আমি খেলতাম, এরপর হচ্ছে they use to play, তারা খেলতো, you use to play, তুমি খেলতে, হি Used to play, সে খেলতো, she use to play, সে খেলতো। আর হি এবং শি কি হবে, হি হচ্ছে পুরুষবাচকের ক্ষেত্রে এবং শি হচ্ছে স্ত্রীবাচকের ক্ষেত্রে ব্যবহার হবে। জাস্ট এটা মাথায় রাখবে। এরপর আমি যেটা দিয়েছি যে he used to read books, যে সে বই পড়তো। He used to read book, যে সে বই পড়তো। এখানে বুকের জায়গায় এখানে তুমি অন্য কিছু দিতে পারো, যে আন্ডারলাইন করে তুমি দিতে পারো যে এখানে নিউজ পেপার, যে সে নিউজ পেপার পড়তো, জাস্ট এগুলো দিতে পারো। আর এই যে টুর পরে যতগুলো যে ওয়ার্ডটি বসে না কেন এটা কিন্তু ভার্বের বেস ফর্ম বসেছে সকল জায়গায়। এখানে স্লিপ, এখানে হচ্ছে ইট, এখানে হচ্ছে প্লে, এখানে হচ্ছে আমাদের রিড, এগুলোই কিন্তু সবগুলো হচ্ছে ভার্বের বেস ফর্ম। আর ভার্বের বেস ফর্মগুলো অবশ্যই মুখস্থ করে নেবে। এরপর হচ্ছে I used to watch TV everyday, যে আমি প্রতিদিন কি করতাম, টিভি দেখতাম, যে টিভি দেখতাম বা টেলিভিশন দেখতাম। যে I use to watch, আমি দেখতাম টিভি, যে টেলিভিশন, এভরিডে প্রতিদিন। আর এগুলো হচ্ছে আমি তোমাদেরকে ডে বাই ডে জানাবো যে অবজেক্ট, এভরিডে, এভরিথিং, এগুলো কখন বসে, আর্লি কিভাবে বসে, এগুলো পার্টস অফ স্পিচের নাম কি, এগুলো ইনশাল্লাহ আমরা জানাবো তোমাদেরকে।
এবার লক্ষ্য করো, এখন হচ্ছে she used to draw picture, যে সে ছবি আঁকতো। আমি এগুলো তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি, এগুলোর কাজ হচ্ছে তোমার প্রতিনিয়ত প্র্যাকটিস করা এখন। এরপর হচ্ছে we used to sing songs together, যে আমরা একসাথে গান গাইতাম। We use to, আমরা কি করতাম, সিংস, যে গান করতাম, সং টুগেদার। টুগেদার অর্থ কি? টুগেদার অর্থ হচ্ছে তোমাদের একসাথে। টুগেদার অর্থ কি? টুগেদার অর্থ হচ্ছে একসাথে। জাস্ট এটা মাথায় রাখো যে we used to sing songs together, যে আমরা একসাথে গান গাইতাম। এরপর হচ্ছে we used to help his mother, এখানে Used to রয়েছে, তার মানে অতীতের নির্দেশক, যে we use to help, আমরা কি করতাম, সরি সে সাহায্য করতো his mother, তার মাকে। He used to help his mother, যে সে সাহায্য করতো তার মাকে। এখন তুমি এখানে পরিবর্তন করে দিতে পারো, আর এখানে পরিবর্তন করে দিতে পারো, আর এখানে পরিবর্তন করলে কিন্তু এখানেও পরিবর্তন হবে, এখানেও কি করতে হবে, এখানেও পরিবর্তন হবে। সো he রয়েছে, he used to play his mother, sorry help his mother, যে সে তার মাকে সাহায্য করতো। এরপর হচ্ছে এখানে তুমি পরিবর্তন করে মাদারের জায়গায় ফাদার দিতে পারো, ব্রাদার দিতে পারো, সিস্টার দিতে পারো, ফ্রেন্ড দিতে পারো। জাস্ট দিলেই কিন্তু অর্থগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে যদি তুমি ফাদার দাও যে সে তার বাবাকে সাহায্য করতো, এখানে যদি ব্রাদার দাও সে তার ভাইকে সাহায্য করতো, এখানে ফ্রেন্ড দিলে সে তার বন্ধুকে সাহায্য করতো। জাস্ট এভাবে কি করবো, প্রতিনিয়ত প্র্যাকটিস করে যাবে। এরপর লক্ষ্য করো আমরা দেখছি I used to play with my friend, with অর্থ হচ্ছে কি সাথে। এগুলো একটু অ্যাডভান্স লেভেলে হতে পারে, তোমার কাছে মনে হতে পারে, বা শেখো যে এখন তুমি হয়তো ভাই এখান থেকে যে কোনো একটি সেন্টেন্স শুধু শিখে গেলা, তবু কাজে আসবে। 100 দিন আমার সঙ্গে থাকো, 100টি সেন্টেন্স মেক করে শেখো, এতেই তো অনেক কিছু। কিন্তু তুমি ক্লাস করবে না, বুঝবে না এই বলে ক্লাসে থাকবে না, তা তো হবে না। তুমি মনে করো যে তুমি অভিনয় করা শুরু করো যে হ্যাঁ বুঝি না, কিন্তু আমি একটু দেখি না যে কেমন ক্লাসগুলো হচ্ছে, ভাইয়ারা কেমন ক্লাস নিচ্ছে। আমি ক্লাসটি না করতে পারি, কিন্তু আমার বন্ধু তো ক্লাসটি করছে, সে কেন করছে, সে কি মজা পাচ্ছে, সে মজা পেলে আমাকেও পেতে হবে। সো এই ভাবনা নিয়ে চলে আসো। উইথ অর্থ কি? উইথ অর্থ সাথে। এই কথাটি এখন আমি তোমাকে বললাম যে উইথ অর্থ হচ্ছে সাথে। এই তথ্যটি আজ জীবনে কখনো ভুল করবে? ভুল করলে তো করার কিছু নেই, তবে ভুল করা যাবে না যে উইথ অর্থ সাথে, উইথ অর্থ সাথে। জাস্ট এগুলো মুখস্থ করে নাও। এরপর হচ্ছে টুগেদার। টুগেদার অর্থ একসাথে, টুগেদার অর্থ একসাথে, টুগেদার অর্থ একসাথে। জাস্ট এগুলো মাথায় রাখো। এখন দেখো এই আলোচনা থেকে তুমি কিছুই বোঝোনি, শুধু যে বুঝেছো যে সাবজেক্টের পরে হচ্ছে Used to বসবে, এরপর ভার্বের বেস ফর্ম বসবে, কেননা এখানে সকল জায়গায় সাবজেক্ট প্রথমটি, এরপর Used to, আর যত জায়গায় Used টুর পরে একটি ওয়ার্ড বসেছে সেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। এইটুকু জানলেই তো অনেক কিছু ইনশাল্লাহ। এরপরে দেখো টুগেদার অর্থ একসাথে, উইথ অর্থ সাথে, জাস্ট এইটুকু জেনেছে তো আলহামদুলিল্লাহ, এতে অনেক কিছু। এরপর হচ্ছে I used to play football, আমি ফুটবল খেলতাম। আমি বললাম না এখানে পরিবর্তন করতে পারো যে I used to play football অর্থাৎ আমি ফুটবল খেলতাম। এখানে দিতে পারো ক্রিকেট, যে আমি ক্রিকেট খেলতাম। এরপর দিতে পারো I used to play guitar, যে আমি গিটার বাজাতাম। এখানে অনেকে আবার তোমরা বলবে যে I used to play guitar কিভাবে হয়, গিটার অর্থ তো গিটার তো তোমার বাজায়, এটা তো খেলে না বাবা, ওটার অর্থ এরকম আসবে। সকল কিছু তোমার মন মতো হবে না, কিছু কিছু ব্যতিক্রমও রাইট হয়ে যায়। এরপর দেখো she used to wake up early, যে সে সকালে ঘুম থেকে উঠতো, যে অতীতকে বোঝাতেছে। She used to wake up, সে উঠতো, সকালে উঠতো, এবং আর্লি যে সে সকালে উঠতো। এরপর দেখো, এরপর যেটা রয়েছে we used to go to park every weekend, যে আমরা প্রতিদিন সাপ্তাহিক ছুটিতে পার্কে যেতাম। এখানে হবে আমরা, কি হবে আমরা, জাস্ট ওয়েট করো, যে আমরা প্রতি সাপ্তাহিক ছুটিতে পার্কে যেতাম। We use to, কি we use to, আমরা গো টু the park. এখানে তুই একটু লক্ষ্য করতে বলবো যে এখানে কিন্তু চাইলে তুমি পরিবর্তন করতে পারো যে we used to go to the park, এখানে পার্কের জায়গায় তুমি দিতে পারো যে go to the market, go to the shopping mall, go to, এখানে কোনো একটি জায়গার নাম দিতে পারো যে ঢাকা, আমরা প্রতি সপ্তাহে ঢাকায় বেড়াতে যেতাম। এখানে পরিবর্তন করতে পারো যে এই জায়গাতে পরিবর্তন করলে দেখবো অনেক কিছু শিখতে পারবে। যে we used to go to the school, এখানে দিতে পারি স্কুল, যে এভরি উইকেন্ডে বাদ দাও যে তুমি স্কুলে যেতা, তাহলে বলতে পারো we used to go to the school, যে আমি স্কুলে যেতাম। এখানে পার্কের পরিবর্তে তুমি দিতে পারো শপিং মল অথবা মার্কেট অথবা বাজার, যাই বলো না কেন একটি জায়গার নামও দিতে পারো যে we used to go to the Dhaka, we used to go to the Nilkhet, we used to go to the university area. Just এই জায়গায় বসে দাও, দেখো অর্থগুলো চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো তোমার কাজ হচ্ছে প্র্যাকটিস করা, যত বেশি প্র্যাকটিস করবে আলহামদুলিল্লাহ তত বেশি ইমপ্রুভ করবে। তোমাদের একটি সমস্যা কি, তোমার প্র্যাকটিস করো না, কি করো না, তোমার প্র্যাকটিস করো না। আমার ক্লাসটি করে এখানে শেষ করো। কিন্তু অনেকে দেখলাম ছেলেটার নাম এই মুহূর্তে আমার মনে নেই, যে ও কমেন্টে দেখতেছে আলহামদুলিল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে আর একটা সেন্টেন্স দিচ্ছে যে ভাইয়া দেখেন তো এটা ঠিক হচ্ছে কিনা। আর তুমি যদি এটা শুনে থাকো কে তোমার ঠিক মনে নেই, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো।
এরপর দেখো, they used to live in Dhaka, they used to live in Dhaka, যে তারা ঢাকাতে বাস করতো। যে they use to live, এখানে লিভ কিন্তু ভার্বের বেস ফর্ম, যে বাস করা, বাস করতো, তারা অতীতে বাস করতো, ইন ঢাকা, যে ঢাকায় তারা বাস করতো। আর এখানে ঢাকা যেহেতু বড়, এর জন্য ইন ব্যবহার হয়েছে। কি ব্যবহার হয়েছে? ইন ব্যবহার হয়েছে। আর ছোট জায়গার পূর্বে অ্যাটকে ব্যবহার করা হয়। কি? অ্যাট ব্যবহার করা হয়। এরপর দেখো, he used to drink milk every morning, যে সে প্রতিদিন সকালে দুধ খেত। এখানে ড্রিঙ্ক, এই যে এখানে ড্রিঙ্ক বলিনি আমি, মিল্কের পরিবর্তে তুমি দিতে পারো কি ওটা দিয়ে দাও বাবা, যে আমি প্রতিদিন সকালবেলা পানি খাই। হ্যাঁ, সকালবেলা সকলে অনেকে ওঠে, সকলে না অনেকে ওঠে সকালে, কিন্তু সর্বপ্রথম পানি পান করে, যে প্রতিদিন সে সকালে উঠে পানি পান করতো, এখন করে না, অতীতে করতো। এরপরে অনেকে আবার রয়েছে অনেক কিছু দেয় ড্রিঙ্ক, অনেক যেমন আদার্স যে পানীয়গুলো রয়েছে সেগুলো করে। সো এরপর হচ্ছে I used to read books before bed. এখানে আরেকটি তুমি শিখে যাও যে I used to read books, যে আমি বিফোর বেড, আমি শোবার আগে বই পড়তাম। I use to read, যে আমি পড়তাম বুকস, যে আমি বই পড়তাম বিফোর বেড, শোবার আগে। বিফোর অর্থ কি? পূর্বে। এটুকু মাথায় রাখো যে বিফোর অর্থ হচ্ছে পূর্বে। কি করার পূর্বে? বেডে যাওয়ার পূর্বে, অর্থাৎ শোবার পূর্বে, যে ঘুমানোর আগে সে কি করতো? বই পড়তো। এরপর লক্ষ্য করো, জাস্ট ওয়েট করো, She used to watch cartoons, যে সে কার্টুন দেখতো। ইউজ টু পরিবর্তে ওয়াচ দেওয়া হয়েছে। এখানে কার্টুনের পরিবর্তে তুমি তোমার প্রিয় যে সিরিয়ালটি রয়েছে, যে তুমি হয়তো বা অনেক সিরিয়াল দেখো, হয়তো ভাই নাম বলতে পারো না, যে ভাইয়া আবার কি বলবে, তেমন কিছুই তোমাকে আমি বলবো না। জাস্ট কি করো, জাস্ট শুধু তুমি তোমার নামটা দাও, প্রিয় সিরিয়ালের নামটা কি। এরপর হচ্ছে we used to go on family trip, যে আমরা পারিবারিক ভ্রমণে যেতাম। I used to ride my bike to school, যে আমি বাইক চালিয়ে স্কুলে যেতাম। এখন স্কুলে হয়তো তুমি যাও না, তুমি ইউনিভার্সিটিতে যাও, সো এখানে ইউনিভার্সিটি তুমি বসিয়ে দাও, অথবা তুমি কলেজে যাও, কলেজের নামটি বসিয়ে দাও, হয়তোবা তুমি মার্কেটে যেতে পারো। জাস্ট বলো যে I used to ride my bike to market, যে আমি বাইক চালিয়ে মার্কেটে যেতাম, অথবা শপিং মলে যেতাম, অথবা কোনো একটা জায়গার নাম বসিয়ে দাও না, যে I used to ride my bike to Dhanmondi, যে আমি ধানমন্ডিতে বাইক চালিয়ে যেতাম। অথবা এখানে তুমি দিতে পারো হচ্ছে কোন একটি ডিস্ট্রিক্টের নাম, তোমার ডিস্ট্রিক্টের নামটি দাও, তোমার জেলার নামটি দাও, উপজেলার নামটি দাও, তাহলে হয়ে যাবে। এরপর they used to play games in the evening, যে তারা সন্ধ্যায় কি করতো? গেম খেলতো। তুমি দে। এখন দেখো, এখন যতগুলো সাবজেক্ট আমি বসেছি সেখানে তোমাদের কাজ কি?
সেখানে তোমাদের কাজ হচ্ছে এই সকল জায়গায় সাবজেক্ট সর্বপ্রথম পরিবর্তন করে এই পাঁচটি দিয়ে প্র্যাকটিস করা। এখানে তো শুধু কি করা হয়েছে, একটি করে দেওয়া হয়েছে, আর এখানে পাঁচটা অর্থাৎ ছয়টি ভার্ব রয়েছে, ছয়টি দিয়ে প্র্যাকটিস করা। এখানে আমি তোমাকে পড়ালাম হচ্ছে 20টি হচ্ছে আমি তোমাকে Sentence পড়ালাম। এখন সেন্টেন্সে শুধুমাত্র যদি তুমি পাঁচটি সাবজেক্ট বসাও তাহলে তোমার হয়ে যাচ্ছে হচ্ছে 5 10-এ 100, 100টি Sentence মেক করা হয়ে যাচ্ছে। এরপরে আমি আবার তোমাকে ভার্বের লিস্ট দিয়েছিলাম, ভার্বটি একটু পরিবর্তন করলে দেখো যে এখানে কতগুলো Sentence হয়, এটা তুমি ভাবতে পারো না। যে আমি যে 40টি দেই, আবার এটার সাথে 40 গুণন করলে ভেবে দেখো কতটি হয়ে যাচ্ছে। জাস্ট আমি গুণন দিচ্ছি এটার সাথে আবার 40, যে 40টা আমি ভার্ব দিয়েছিলাম, তার মানে এখানে তোমার হয়ে যাচ্ছে হচ্ছে 3টা 0, এরপর হচ্ছে 4 ওকে 4, সো 4000 Sentence হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? 4000 Sentence হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে। আমি তো তোমাকে সবগুলোই ধরে ধরে মুখস্থ করে দিতে পারবো না, আর এটা কখনোই পসিবল না, কেউ পারবে না এটা। এখন তোমার কাছে আমি তোমাকে 20টা দেখালাম, তোমাকে আমি দেখালাম এই সাবজেক্টগুলো বসাও, প্রত্যেকটিতে বসিয়ে দেখো যে 5টি করে সাবজেক্ট প্রত্যেকটিতে বসালেই 100টি Sentence হয়ে যাচ্ছে। তাহলে কি 100টি Sentence নেবে এখান থেকেই প্র্যাকটিস করতে পারবে। এখানে দেখো I used to sleep early, যে আমি আগে তাড়াতাড়ি ঘুমাতাম, এখানে আয়ের পরিবর্তে হি দাও, যে he used to sleep early, সে আগে তাড়াতাড়ি ঘুমাতো, অথবা শি দাও যে she used to sleep early, সে আগে তাড়াতাড়ি ঘুমাতো, অথবা ইউকে এখানে বসিয়ে দাও you used to sleep early, যে আমরা আগে তাড়াতাড়ি ঘুমাতাম। এরপর দেকে বসিয়ে দেখো they used to sleep early, যে তারা তাড়াতাড়ি আগে ঘুমাতো। এরপর তুমি দিতে পারো ইউ, যে you used to sleep early, যে তুমি তাড়াতাড়ি আগে ঘুমাতাম। জাস্ট এগুলো দিয়ে দাও না, 5টি দিয়ে দেখো, পরিবর্তন করে দেখো। এরপরে এই ভার্বগুলো রয়েছে, এই ভার্বগুলো থেকে পরিবর্তন করে দাও, এগুলোর জায়গায় তুমি একটু পরিবর্তন করে দাও। এখানে তুমি দিতে পারো I used to wake up early, যে আমি আগে তাড়াতাড়ি উঠতাম, যে স্লিপের জায়গায় তুমি দিতে পারো ওয়ার্ক আপ, যে ওটা, এগুলো বসিয়ে দাও না, জাস্ট বসিয়ে দিলেই দেখবে যে তুমি ইনশাল্লাহ অসংখ্য Sentence মেক করতে পারছো। তখন ইনশাল্লাহ আর একটি কথা আমি বলি, ক্লাসটি শেষ করব, খুব বেশি না, সেটা যদি তোমাদের যে ক্লাসগুলো ভালো লাগে তোমার নাম, জেলার নামটি আমাকে কমেন্টে জানাও। আমি এটুকু জানতে চাই যে কোন জেলা থেকে কে কে আমার ক্লাস করতেছে, এবং খুব বেশি যদি প্রয়োজন বোধ করো আমার হোয়াটসঅ্যাপ তোমরা নক দিতে পারো, ইনশাল্লাহ তোমাদের সঙ্গে কথা হবে। ভালো থেকো, সুস্থ থাকো, Novel Road-এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।